এরকম ভিডিও ইনস্টাগ্রাম এবং টিকটকে অনেক ভাইরাল। তো আপনারা কিভাবে এই ভাইরাল ভিডিওগুলো এডিটিং করবেন, কিভাবে করবেন এবং কোন অ্যাপস দিয়ে করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনারা শিখে নিন কিভাবে আপনারা এই ভিডিওগুলো এডিটিং করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে লেখাটি রয়েছে, এই লেখাটি নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ট্রেনিং ভিডিও শো করতেছে, ঠিক আছে। এখান থেকে আপনারা আমি যে ভিডিওটি আপনাদের নিতে বলবো সে ভিডিওটি নিলেই কিন্তু ভিডিওটি কিন্তু এডিটিং করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে ভিডিওটি রয়েছে, এই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তিন নাম্বার ভিডিওটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে ইউজ the template রয়েছে। এই ইউজ the টেমপ্লেটের ওপর জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো যার ফটোগুলো দিয়ে আপনারা এরকম ভিডিও এডিটিং করবেন তার ফটোগুলো এখানে অ্যাড করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও। এখন নিচে দেখতে পারবেন দুটি অপশন রয়েছে, ছেলে এবং মেয়ে। ছেলের জায়গায় ছেলের ছবি দেবেন এবং মেয়ের জায়গায় মেয়ের ছবি দেবেন। তো এখান থেকে আমি ফটো অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ছেলেটির ওপরে যখনই আমি ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু গ্যালারিটি না শো করতে পারে। তো আপনাদের এখানে লেখা থাকবে যে অ্যালবাম রয়েছে, এই অ্যালবামের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ছবিটি সিলেক্ট করে দেবেন। তারপরে আবার মেয়েটির ওপরে ক্লিক করে আপনি অ্যালবামে ক্লিক করে আবার সে মেয়েটির ফটোটি সিলেক্ট করে দেবেন। ফটোটি সিলেক্ট করার পর নিচে জেনারেট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু ভিডিওটি আপনার এডিটিং হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটি এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে ভিউজ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটি কত সুন্দরই না হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও এডিটিং হয়ে গেল। এখন যদি আপনি এই ভিডিওটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান, নিচে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে ভিগল এআই। ভিগল এআই লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করবে সেই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ইনস্টল অ্যাপস অন অ্যান্ড্রয়েড রয়েছে। এখানে আপনারা ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড এগ্রিতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।